নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আপনারা জানেন যে আজকে ভোরে শেখ শাহজাহান দীর্ঘ 56 দিনের মাথায় গ্রেপ্তার হলেন। এখন মূল প্রশ্ন যে শেখ শাহজাহান তো গ্রেপ্তার হলেন এবং একই সাথে তার সাকরেতরা তার আগেই গ্রেপ্তার হয়েছেন, আজকে আরও আর একজন গ্রেপ্তার হয়েছে তার সাকরেত হিসাবে। কিন্তু মূল প্রশ্ন যে এই সন্দেশখালীর রাশ এবার কাদের হাতে থাকবে? এটা স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস সেখানে যথেষ্ট বেকায়দায় এবং তাদের আর জমি উদ্ধার করা কার্যত অসম্ভব। এবার প্রশ্ন যে যে জমিটা শাসক হারালো, একচ্ছত্র আধিপত্য ছিল, এতদিন কেউ ট্যাঁফু করতে পারেনি বিরোধীরা, সেখানে বিজেপি না সিপিআইএম কারা ভাগ বসাবে? এই শূন্য স্থানে বিজেপি না বামেরা ফিরে আসছে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। আমরা সরজমিনে সেখানে খতিয়ে দেখেছি এবং সেখানকার মানুষের মনোভাব বোঝার চেষ্টা করেছি। একটা জিনিস আপনাদের স্পষ্ট করে বলতে পারি যে বামেরা কিন্তু তাদের হারানো জমিটা ধীরে ধীরে অনেকটা মেরামত করে নিয়ে এসেছে এবং সুদৃঢ় হচ্ছে। সবচাইতে সেখানে ক্রেডিটটা যাবে নিশ্চিতভাবে নিরাপদ সর্দারের। নিরাপদ সর্দারের একটা জনভিত্তি সেখানে রয়েছে, আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। ক্ষেতমজুরদের মধ্যে নিরাপদ সর্দার দীর্ঘদিন ধরে কাজ করছেন, এটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। কিন্তু সেখানকার যুব সম্প্রদায় যেভাবে এই মাটিতে একেবারে তেড়ে ফুড়ে নেমেছে, সেটাতে কিন্তু এখন সামগ্রিকভাবে অঞ্চলের মানুষের যে কনফিডেন্স সেটা গেইন করবার ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। আজকে নিরাপদ সর্দার সেখানে গেছিলেন, মোহাম্মদ সেলিম ছিলেন, সুজন চক্রবর্তী ছিলেন এবং তারা সেখানকার মানুষের সামনে দাঁড়িয়ে তাদের দাবি দাওয়া যে দীর্ঘ 11 থেকে 16 পর্যন্ত তুলে ধরবার চেষ্টা করেছিলেন বিধানসভায়, এবং কিভাবে তাদের সেই স্বরকে প্রতিহত করেছে এবং মাইক বন্ধ করে বিধানসভায় তাদের সেই প্রতিবাদকে কিছুতেই জনসমক্ষে আসতে দেননি বা সেটাকে কোনো রকম গুরুত্ব দেননি, সেগুলোর কথাও আজকে বলেছেন। কিন্তু মানুষ কিন্তু সেখানে শুনছে এবং মানুষ ভরসা আবার পাচ্ছে। শেখ শাহজাহান এমনিতেই নেই বা তার সাকরেতরা যাদের অত্যাচারে এতদিন অত্যাচারিত হয়েছে, যেহেতু তারা এখন জেলের অন্ধকারে থাকবে, সুতরাং সাহসে তারা বলিয়ান হয়েছে। কিন্তু এখন তারা খুঁজে পাচ্ছে ভরসা কাদের মধ্যে? বামেদের মধ্যে, স্পষ্ট আমরা বুঝতে পারছি। যদিও এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে মিডিয়া যথেষ্ট হাইপ দিচ্ছে বিজেপিকে। সেখানে আপনারা জানেন যে আজকেও শুভেন্দু অধিকারী সেখানে যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয়েছে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও। মিডিয়ায় সেগুলো ফলাও করে সম্প্রচারিত হচ্ছে, মানুষের মনে একটা প্রভাব বিস্তার করানোর জন্য চেষ্টা তো চলছেই, এই চেষ্টাটা চলবে, এই বাইনারিটা চলবে, কিন্তু তার মধ্য থেকে আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে দেখেছি যে বামেদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আবার ফিরে আসছে। কারণ এই 2011-র আগ পর্যন্ত সেখানে কিন্তু এই রকম কোনো পরিস্থিতি কখনো উদ্রেক হবে বা এই রকম পরিস্থিতিতে তাদের আসতে হবে, আজকে যে পরিস্থিতিতে তারা ছিলেন এই দীর্ঘ এত বছর, সেই রকম পরিস্থিতি কোনো সময় তারা ভাবতেও পারেনি। সুতরাং সম্পূর্ণভাবে বলা যায় যে এখানকার নিয়ন্ত্রণ অনেকটা নিজেদের হাতে নেওয়ার ক্ষেত্রে বামেরা এগোচ্ছে, ভালোই এগিয়েছে। আমি আপনাদের আজকে মানুষের যে স্বতঃস্ফূর্ততা নিরাপদ সর্দারের ভাষণ শোনার জন্য সেটা আপনাদের দেখাই, তাহলে একটু বুঝবেন। এবং এইভাবে ধীরে ধীরে তাদের কর্মসূচি আরও সেখানে বাড়িয়ে আমরা যতটুকু শুনেছি যে পাখির চোখ করবে নিশ্চিতভাবে বসিরহাট লোকসভা কেন্দ্রটি, যদিও সেখানে কারা প্রার্থী দেবে আইএসএফ দেওয়ার জন্য একটা মরিয়া চেষ্টা চালাবে, কিন্তু এটা স্পষ্ট বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস তো এই আসনটি হারাচ্ছেই, একই সাথে বিজেপির থেকে কিন্তু পাল্লা ভারী বামেদের দিকে, এটা স্পষ্ট আমরা বুঝতে পারছি। দেখুন নিরাপদ সর্দার আজকে দাঁড়িয়ে সন্দেশখালীর মাটিতে যে বক্তব্য রাখছেন এবং মানুষের স্বতঃস্ফূর্ততা, আমাদের প্রত্যেকটি দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন সন্দেশখালীর ঘটনা গোটা দেশ তথা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। সন্দেশখালী হচ্ছে এখন একটা চর্চার বিষয়। সন্দেশখালীর মানুষ যে কত যন্ত্রণার মধ্যে ছিলেন, আমরা বামফ্রন্টের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে বারে বারে বলার চেষ্টা করলেও সেটা কোনো জায়গাতে গুরুত্ব পায়নি। আমি যখন বিধায়ক ছিলাম 2011 সাল থেকে ধারাবাহিকভাবে সন্দেশখালীর দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু বিধানসভায় আমাকে বলতে দেওয়া হয়নি। বলার সময় আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। সন্দেশখালীর দুঃখ যন্ত্রণা কোনো সময়ের জন্য তৃণমূল শুনতে চাইনি। যত দিন গেছে তত নির্যাতন বেড়েছে, যত দিন গেছে মানুষ তত জমি হারিয়েছে। বর্গা জমি, পাট্টা জমি বামপন্থীরা যাদেরকে দিয়েছিল, সেই বর্গা জমি হাতছাড়া হয়েছে, পাট্টা জমি হাতছাড়া হয়েছে। মানুষ নীরবে নিভৃতে কেঁদেছে, একটা জায়গায় দাঁড়াতে পারেনি, আন্দোলন করা যায়নি। এত অত্যাচার, এত সন্ত্রাস, এই সমস্ত অত্যাচার সন্ত্রাসের বিরুদ্ধে সন্দেশখালীর মানুষের লড়াইয়ের অভিজ্ঞতা নেই আমি তা বলছি না।
লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই সন্দেশখালীর মাটিতে পাট্টা দখল করা হয়েছে, জমি উদ্ধার করা হয়েছে। কিন্তু এই যে হারমাদের দল এসেছে, তাদের পকেটে পিস্তল, পুলিশের কাঁধে হাত দিয়ে যখন তারা চায়ের দোকানে চা খায়, তখন গ্রামের সাধারণ মানুষ এই পুলিশের উপরে ভরসা রাখতে পারে না, বিশ্বাস রাখতে পারে না। যত দিন যায় তত আগুনের মতন আতঙ্ক ছড়িয়ে যায়। সেই আতঙ্কে মানুষকে আরো বেশি আতঙ্কিত করেছে, তাদের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে। মানুষ আর কতদিন অত্যাচার সহ্য করবে? পঞ্চায়েতে ভোট হয় না, মানুষ ভোট দিতে পারে না, একজন প্রার্থী দিতে পারে না। প্রার্থী দিলে তার বিপদ, সে ঘরে থাকতে পারবে না। তার বাড়িতে বয়স্ক কন্যা সন্তান থাকলে তার বিপদ, সে বলাৎকার হবে, ধর্ষিত হবে। সেই মা যদি প্রার্থী হতে চায়, তার পরিবারে আগুন লাগিয়ে দেওয়া হবে। এইরকম একটা পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে আজকের অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল। এসব কিছু হচ্ছে উপর থেকে, মমতা ব্যানার্জির নির্দেশে এটা হচ্ছে। মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলন ছাড়া এই কাজ কখনো হতে পারে না। মমতা ব্যানার্জি ওখান থেকে বলে দিয়েছেন, চুরি করা হচ্ছে তোমাদের হক, এটা তোমাদের অধিকার, পঞ্চায়েত লাটে তোলো, পঞ্চায়েত বলে কিছু থাকবে না, পঞ্চায়েত সিস্টেম ভেঙে দাও, আর পঞ্চায়েতে যা টাকা আসছে তার একটা অংশ তোমরা রাখো, বাকিটা চুইয়ে চুইয়ে কালীঘাটে পাঠিয়ে দাও। সব নজরে রেখেছে সন্দেশখালীর মানুষ, সব কিছু দেখেছে সন্দেশখালীর মানুষ। যত দিন গেছে তত হিসেবের খাতায় অঙ্কটা লম্বা হয়েছে, বড় হয়েছে, জমতে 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 আজকে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন সেই সন্দেশখালীর মানুষ আমাদেরকে মনে করেই আবার সামনের দিকে এগিয়ে আসছে। আবার সেই বামপন্থার হাতছানি, আবার সেই লাল ঝান্ডার হাতছানি। যখন গোটা গ্রাম বাংলা চলছে, সেই সময় মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে লড়ছে। সন্দেশখালীর মা বোনেরা সেই লড়াইয়ের অংশীদার। তখন দেখলো তৃণমূল যেভাবে গরিব মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সন্দেশখালীর মা বোনেরা ঐক্যবদ্ধ হয়েছে, অর্থাৎ এখানে লাল ঝান্ডা ছাড়া আর কোন শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। তৃণমূলের নেতাদের যখন তাড়িয়ে বেড়াচ্ছে, তখন তার একটা বিকল্প শক্তিটাকে এখানে উপস্থিত করার চেষ্টা করলো। বিজেপিকে নিয়ে এলো কৌশলে। আজকের বিজেপির একজন নেতা, প্রাক্তন নেতা ওরা বলছে, বিকাশ সিংকে পরিকল্পিতভাবে এফআইআর এ নাম না থাকা সত্ত্বেও তাকে অ্যারেস্ট করা হলো। কারণ সন্দেশখালী যে আন্দোলন, সেই আন্দোলন লাল ঝান্ডার দিকে মোড় নিচ্ছে। এই আন্দোলন যদি থামাতে হয় তৃণমূলের পক্ষে আর সম্ভব নয়, অর্থাৎ এখানে বিজেপিকে আনতে হবে। তাই একজন বিজেপিকে ধরে অ্যারেস্ট করে সেটাকে আর একটু পর্দায় দেখাও, আর ওখানে শুভেন্দু অধিকারীকে নিয়ে আসো, যে জয় রামের স্লোগান দিতে পারে। সেই শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে এসে আবার সেই হিন্দু মুসলমান, আবার সেই ধর্ম, আবার সেই রামের স্লোগান। মানুষের এই আন্দোলনকে অপমান করেছেন তিনি। বিজেপির এই নেতা সন্দেশখালীর মা বোনেদের যে ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলন, যে আন্দোলনের পাশে লাল ঝান্ডা আছে, আমরা আছি, সেই আন্দোলনকে অপমান অপদস্থ করে তিনি চলে গেলেন। তারা ভাবলেন যে সবই বোধহয় এবার আমাদের বড় ভুল হয়ে গেছে। সন্দেশখালীর মানুষটা প্রত্যাখ্যান করেছে। সন্দেশখালীর মানুষ চায় না বিভাজন, সন্দেশখালীর মানুষ ঐক্য চায়। ৭৭ সালের পর থেকে মানুষ ঐক্য দেখেছে, সেই ঐক্যের মধ্য দিয়ে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্ন আজকের ভুলুণ্ঠিত হচ্ছে। আসুন আমরা সকলে মিলে আপনাদের যে আন্দোলন আছে, ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনের পাশে লাল ঝান্ডা আছে, সেই আন্দোলনের পাশে সিপিআইএম আছে, সেই আন্দোলনের পাশে বামফ্রন্টের সৈনিক হিসেবে, বামফ্রন্টের কর্মী হিসেবে আমার যা করার, আমার যা দায়িত্ব, সেই দায়িত্ব পালন করছি মাত্র। আপনাদের লড়াই সফল হবে। আমাদের সন্দেশখালীর মাটি, সেই তেভাগা আন্দোলনের সেই পুরনো ইতিহাস আবার ফিরে আসবে, পুরনো সংস্কৃতি আবার ফিরে আসবে। আমরা সেই অপেক্ষায় রইলাম। পুরনো সংস্কৃতি ফিরিয়ে দিতে পারলে আপনার অধিকার আপনি প্রতিষ্ঠা করতে পারবেন, পুরনো ইতিহাস প্রতিষ্ঠা করতে পারলে আপনি ভোট দিতে পারবেন, পুরনো ইতিহাস ফিরিয়ে আনতে পারলে আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভালো হবে। সেজন্য এই লড়াই জারি রাখতে হবে। আমাকে নিয়ে গেছে জেলখানাতে, জেলখানার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, এখানে যারা এসেছেন তাদের হয়েই আজকের আমাদেরকে লড়তে হবে। বামপন্থীরা দীর্ঘদিন ধরে, সারা জীবন ধরে ওই যুব ছেলে মেয়েদের সঙ্গে লড়াই করেছে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আর এই মমতা ব্যানার্জির সরকার আজকের আলু চুরি করেছে, মুরগি চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে, এই সমস্ত ছোট ছোট কেস দিয়ে যুব সমাজকে আজকে জেলখানায় বন্দী করেছে। যে যুব সমাজ, যে যুবক তার বিরুদ্ধে কথা বলেছে, তার সিদ্ধান্তের প্রতিবাদ করেছে, সেই যুবকদেরকে জেলখানায় পাঠিয়েছে। অসংখ্য যুবক, 80% বেশি যুবককে আজকে জেলখানায় বন্দী করেছে। ওদের যন্ত্রণা দেখে আমি 14 দিন ঘুমোতে পারিনি। এত যুব শক্তিকে কেন আজকে জেলখানায় আনা হচ্ছে? এটাই হচ্ছে মমতা ব্যানার্জির রাজনীতি। যেন তেন প্রকারেণ যুব শক্তিকে বন্দী করো, তাদের যে উন্নত চেতনা আছে সেটাকে বন্দী করতে পারলে যে যা করছে তার বিরুদ্ধে কেউ আর রুখে দাঁড়াতে পারবে না। আগামী দিন এই সমস্ত যুব শক্তি যাদের নামে মিথ্যে মামলা আছে, সেই মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে এবং গোটা দেশ এবং রাজ্য জুড়ে আজকে যে রাজনৈতিক হচ্ছে, আমাদের রাজ্যে তৃণমূল যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছে তার বিরুদ্ধে লড়াই জারি রেখে আমাদের সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা আগামী দিন সেই আন্দোলনের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। সকলেই ভালো থাকবেন। সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।